কিডনি আমাদের শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু কিডনি খারাপ হলে তা প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা খুবই কঠিন। আপনার শরীরে কি এমন কোনো সংকেত দীর্ঘদিন ধরে রয়েছে আর আপনি না বুঝে এড়িয়ে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ জানবো কিডনি খারাপের প্রধান পাঁচটি লক্ষণ সম্পর্কে, যা জানলে আপনি বিপদ এড়াতে পারেন এবং আপনার কিডনি সুরক্ষিত রাখতে পারেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনার সুস্থতা আপনার হাতে। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, অতিরিক্ত ক্লান্তি। যেহেতু কিডনি শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে, কিন্তু যখন কিডনির সমস্যা হয় তখন শরীরে বর্জ্য জমতে শুরু করে, যার ফলে দুর্বলতা কাজ করে। এমনকি হিমোগ্লোবিনের মাত্রা কমে গিয়ে রক্তাল্পতাও হতে পারে। যদি আপনি সবসময় ক্লান্তি অনুভব করেন তবে বিষয়টি গুরুত্ব দিন। নাম্বার টু, প্রস্রাবের পরিবর্তন। প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, ফেনা হওয়া বা রং পরিবর্তন কিডনি সমস্যার লক্ষণ হতে পারে। এমনকি রাতে বারবার প্রস্রাবের প্রয়োজন অনুভব করাও কিডনি খারাপের সংকেত। তাই এসব লক্ষণ এড়িয়ে যাবেন না। নাম্বার থ্রি, শরীর ফুলে যাওয়া। যখন কিডনি ঠিকভাবে কাজ করে না তখন শরীরে অতিরিক্ত তরল জমতে থাকে, যার ফলে মুখ, পা ও পায়ের পাতা ফুলে যেতে পারে। এটা খুবই সাধারণ লক্ষণ যা অনেকেই এড়িয়ে যান। নাম্বার ফোর, ত্বকে চুলকানি। যেহেতু কিডনি আমাদের শরীরে পুষ্টির ভারসাম্য বজায় রাখে, আর যখন কিডনির সমস্যা হয় তখন ত্বক শুষ্ক হয়ে তীব্র চুলকানি হতে পারে। এটা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই গুরুত্ব সহকারে দেখুন। নাম্বার ফাইভ, খাবারে অনীহা এবং বমি বমি ভাব। কিডনির সমস্যা হলে রক্তে বর্জ্য পদার্থ জমে গিয়ে বমি বমি ভাব এবং ক্ষুধামন্দার কারণ হতে পারে। এর ফলে ওজন কমে যেতে পারে এবং আপনি দুর্বল হয়ে পড়তে পারেন। এটাও কিডনি সমস্যার একটি স্পষ্ট লক্ষণ। এই লক্ষণগুলো সময় মতো চিনতে পারলে আপনি নিজেকে বাঁচাতে পারেন। যদি আপনার এমন কোনো লক্ষণ দেখা যায় তবে দেরি না করে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। নিজের যত্ন নিন, অন্যদের সুস্থ রাখতে ভিডিওটি শেয়ার করুন এবং নতুন টিপস পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।